শিক্ষকতা করেছেন, তেমনি প্রধান শিক্ষকের ওখানে গেছি।
Advanced Society for Headmasters and হেডমিস্ট্রেসেসের দ্বিতীয় ত্রিবার্ষিক জেলা সম্মেলন অনুষ্ঠিত হল। Advanced Society for Headmasters and Headmistresses Nadia জেলা শাখা দ্বিতীয় ত্রিবার্ষিক জেলা সম্মেলন 2025 অনুষ্ঠিত হল রামনগর মিলনবাগান শিক্ষানিকেতনে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন শিক্ষক, বর্তমানে তৃণমূলের মেন্টার বাণীকুমার রায় সহ বিশিষ্ট ব্যক্তিগণ। অনুষ্ঠান শুরু হয় সংগঠনের পতাকা উত্তোলনের মাধ্যমে। এরপর প্রদীপ প্রজ্বলন এবং বিদ্যাসাগরের প্রতিমূর্তিতে মাল্যদান করা হয়। তারপর সভাপতি মণ্ডলী কমিটি গঠন, সেই সঙ্গে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আলোচনা, সম্পাদকের প্রতিবেদন পাশ করা হয়। আগামী দিনে সংগঠনকে মজবুত করার জন্য আরও কী ধরনের পদক্ষেপ নেওয়া যায় তা নিয়ে আলোচনা করা হয়। এই প্রসঙ্গে কি জানালেন সংগঠনের জেলা সভাপতি?
এই ধরনের অনুষ্ঠানে এলে আমার সেই পুরোনো দিনগুলোর কথা মনে পড়ে। তখন শিক্ষকতা করতাম, কিছুদিন দায়িত্ব ছিলাম। এই সময় আমরা দেখেছি যে আমাদের সময় যে ধরনের শেখানো হতো ছাত্রছাত্রীকে, একটা পরিবর্তন এসে গেছে বিরাট। এখনকার প্রধান শিক্ষকদের যথেষ্ট চাপ রয়েছে, তারা কাজ করেন। বিদ্যালয়ের আগে আমরা যেভাবে পড়াতাম এখন কিন্তু সেটি নয়। পরীক্ষার পদ্ধতিও পাল্টেছে আমি দেখলাম, এবং সমস্ত জায়গাতে একটা বিভিন্ন কাজ, আজকে মিড ডে মিলের কথাই বলুন কিংবা সাইকেল বিলি করার কথাই বলুন, যাই বলুন, বিভিন্ন ধরনের কাজ কিন্তু এসে গেছে, সবই প্রধান শিক্ষকের ওপরে দায়িত্ব। তারা শিক্ষকতা করবেন, ক্লাসও পড়াবেন, আবার এই সমস্ত দায়িত্বগুলো পালন করবেন। আমার খুব ভালো লাগে যে একটা পরিবর্তনের মধ্যে দিয়ে নতুন প্রজন্ম তারা কিন্তু বিরাট দায়িত্ব নিয়ে একটা জায়গাতে আছে। এখানে মঞ্চে উপস্থিত আপনাদের।
করার পর, আয় ব্যয় সমস্ত হিসাব নিকাশ করার পর আমাদের যে ক্লোজিং ব্যালেন্স রয়েছে 1,53,070 টাকা 23 পয়সা। ডিটেলস আমি বললাম না, এইটুকু বললাম। সকলকে ধন্যবাদ এবং নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
আমরা আজকে আমাদের জেলা সংগঠনের দ্বিতীয় ত্রিবার্ষিক সম্মেলন করছি।
তাই প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা বাইরে ঘোরাঘুরি না করে মূল মঞ্চে চলে আসুন। আমরা এখন আমাদের মধ্যে পেয়েছি, আমরা আপ্লুত, আমাদের প্রিয় সংগঠনের রাজ্য সভাপতি ডক্টর হরিদাস ঘটক মহাশয়, তাকে আমরা আমাদের সংগঠন, আমাদের জেলা, আমাদের পথ বলে নেওয়ার জন্য অনুরোধ করছি।
এখানে আমরা পেশাগত বঞ্চনা যেগুলো আমাদের আছে, যে বেতন বৈষম্য, নিজেদের পেশাগত সমস্যা, এগুলো আলোচনার মধ্যে উঠে আসছে। একই সাথে আমরা ছাত্রছাত্রীদের এবং প্রতিষ্ঠানের প্রতি কিভাবে আমরা উন্নতি করতে পারি সেই বিষয়গুলো নিয়েও আমরা আলোচনা করছি। আমাদের যে কর্মব্যস্ততা, তার জন্য অনেক সমস্যার মধ্যে আমরা কি করে নিজেদের ভালো রাখতে পারি, সুস্থ রাখতে পারি, সেটারও অনেক পরিকল্পনা গ্রহণ করছি।
ডিএ নিয়ে কিছু বলবেন?
আমরা ডিএ চাই, যা কাজ করছি, রাজ্য সরকারের কাছে আমরা আবেদন করছি বারবার, আমাদের যা প্রাপ্য ডিএ তা দেওয়া।
স্যারের অনেক নিযুক্ত হয়েছে শিক্ষাকর্মী, এ প্রসঙ্গে একটু শিক্ষক
শিক্ষাকর্মী নেই, আমাদের সংগঠনের একটি ব্যাপার, প্রধান শিক্ষক শিক্ষিকা আছেন এবং রাজ্যে এটাই একমাত্র রেজিস্টার্ড প্রধান শিক্ষক শিক্ষিকাদের সংগঠন, যেখানে অন্য কোনো টিচার ইনচার্জও যুক্ত নেই।
কি নাম আপনার?
অচিন্ত্য চক্রবর্তী, সম্পাদক, নদিয়া জেলা।